কিছু বলবেন?
এই সব জামা কাপড় কাচতে তোমায় কে বলেছে?
আমি তো এসব রোজ কাচি।
আজ থেকে তুমি আর কাচবে না।
আমি কাচবো না তো কে কাচবে?
যা যেটা সে কেচে নেবে, আর যদি না পারে লন্ড্রিতে দেবে। তোমায় আমি কতবার বলবো, তুমি এই পরিবারের ছোট বউ, বড় বৌদি যেরকম, মেজ বৌদি যেরকম, তুমিও ঠিক সেরকম। আর হ্যাঁ, এটা শুধুমাত্র আমি কথার কথা বলছি না, আজ থেকে এটা তুমি মনের মধ্যে গেঁথে নাও।
বাড়ির বউ হলে কি বাড়ির কাজ করতে নেই?
না, সেটা নয়, আমি সেটা বলতে চাইনি। সব কাজই সমান, যারা বাড়িতে থেকে সংসার চালায়, যারা বাইরে গিয়ে চাকরি বাকরি করে, তারা সবাই এক। কিন্তু তুমি তো শুধু সংসারে কাজ করছো না, তুমি সবার হুকুম তামিল করছো, আর সেটা আমি চাই না।
তারাও তো এই বাড়িরই মানুষ, তাদের কাজ করা মানে তো সংসারেরই কাজ করা।
তুমি এই বাড়ির ছোট বউ হিসেবে কাজগুলো করলে আমার তোমাকে বলার কিচ্ছু ছিল না, কিন্তু সমস্যাটা কি জানো, তুমি এই কাজগুলো করে না নিজের সম্মানটা হারিয়ে ফেলছো। যতদিন না নিজেকে নিজে সম্মান করতে শিখবে, ততদিন তুমি নিজে প্রাপ্য সম্মান পাবে না। দেখো জবা, তুমি সবার কাজ করবে না, করবে না মানে করবে না, ব্যাস। এবার তুমি ভেবে দেখো তুমি কি করবে।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করেছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।